সকালে কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি মন্দারমণি থেকে, যাচ্ছি হচ্ছে দীঘা। আজকে আমরা দীঘাতে থাকবো। তো একদম ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম, বাইরেই ব্রেকফাস্ট হবে, আর তারপরে চলে যাব হচ্ছে আমাদের দীঘায় যে হোটেল বুক করা হয়েছে ওটায়। তো good morning everyone, I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই রয়েছি। তো চলো আজকের দিনটা এখান থেকে শুরু করছি, কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা কিন্তু মন্দারমণি থেকে পেরিয়ে চলে এসেছি দীঘা। দীঘার বিচের সামনে যেসব ছোট ছোট হোটেলগুলো রয়েছে না, যেখানে আর কি ব্রেকফাস্ট, দুপুরের খাবার সবই পাওয়া যায়, সেখান থেকে আর কি আমরা ফার্স্টে ব্রেকফাস্টটা করে নিলাম, আর তারপরেই চলে এলাম আমাদের হোটেলে। এটাও যে তোমাদের সাথে শেয়ার করছি, এটাও কিন্তু দীঘার মধ্যে অনেক কম বাজেটে তোমরা এই হোটেলটা পাবে। হোটেলটা খুব একটা বেশি পুরনো নয়, বেশ নতুন। রুমগুলো কিন্তু বেশ ভালো আর একদম বাজেটের মধ্যে। সুইমিং পুলও রয়েছে। তো তোমরা কিন্তু এই সব ফেসিলিটিস পেয়ে যাবে খুব কম বাজেটের মধ্যে। এখানে আমরা আগেও এসেছি, ওদের সার্ভিসও বেশ ভালো। আর এই হচ্ছে ওদের পুল, যেটা ওদের একদম গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে। আর এটা হচ্ছে তোমাদের রুম, যেটা শেয়ার করছি। এদের এখানেও কিন্তু তোমরা রুম দেড় হাজার টাকা থেকে সিঙ্গেল রুম আর কি পেয়ে যাবে। আমরা তো এটা ডাবল বেডেড রুম নিয়েছিলাম, সেই জন্য আমাদের প্রাইসটা একটু বেশি পড়েছিল, কিন্তু অন্য হোটেলের তুলনায় কিন্তু অনেকটা কম বাজেটে তোমরা এই হোটেলে রুম পেয়ে যাবে। আর কিন্তু জিনিসপত্র সব কিছু কিন্তু বেশ পরিষ্কার। এইটা দেখো, এটা হচ্ছে কাবার্ড, কাবার্ডটাও কিন্তু বেশ বড়। আর তার সাথে কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ ড্রেসিং টেবিল থেকে শুরু করে সোফা, চেয়ার, ডাবল বেড। বাথরুমটাও বেশ বড় ছিল, বাথরুমটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এই যে দুটো বেড, যেখানে কিন্তু তিনজন করে ছজন একদম আরামসে, সাতজনও তোমরা কিন্তু শুতে পারবে, সোফাতেও একজন শুতে পারবে। তো এদের কিন্তু দেখলাম আর স্পেসটা না অনেক বড় বড়, মানে তোমরা বাচ্চারা চাইলে এখানে একটু খেলাও করে নিতে পারবে। আর এইটা হচ্ছে ওদের ব্যালকনি, ব্যালকনিটাও বেশ বড় আর বেশ পরিষ্কার, যেটা বললাম যে খুব একটা বেশি পুরনো নয় তো হোটেলটা, তো এটাও কিন্তু তোমরা একদম তোমাদের বাজেটের মধ্যে পেয়ে যাবে।
তারপরে কিন্তু রুমে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আজকে যাব হচ্ছে সমুদ্র। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল জানো না, একটুও রোদ নেই, একটু মেঘলা মতন ছিল, কিন্তু বৃষ্টি খুব একটা হচ্ছিল না। ওয়েদারটা দারুণ ছিল সমুদ্রে স্নান করার জন্য। আর আমরা চলে এসেছি হচ্ছে সমুদ্রের বিচে। আর আমরা আসলে কিন্তু এই বিচটাতেই আসি, কারণ এই বিচটা না অন্য বিচের তুলনায় অনেকটা ফাঁকা থাকে। নিউ দীঘা বা ওল্ড দীঘার বিচে যা ভিড় হয়, এখন আর সেখানে স্নান করা যায় না, সেই তুলনায় কিন্তু এই বিচটা বেশ ফাঁকা থাকে। ওশিয়ান বিচ বলে এটা, সি হকের উল্টো দিকে এই বিচটা। তো এখানেই চলে এসেছি।
এখানে একটা ডাবের দোকানও রয়েছে, এখান থেকে আগে একটু ডাব খেয়ে নিয়েছি, খেয়ে কিন্তু স্নান করেছি। যদিও সবাই মিলে একটা মজা করছিলাম বলে এইটার ভিডিও কিন্তু আর করা হয়নি। আর দেখো আমরা তো মেয়েরা এসে সমুদ্র থেকে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কিন্তু ছেলেরা তারপরে আবার জামা কাপড় ধুয়ে ঠুয়ে নিয়ে নেমেছিল পুলে। ওরা একটু পুলে ভালো করে এনজয় করে তারপরে কিন্তু সবাই মিলে রেডি হলাম। দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, লিপস্টিকটা পরিনি, কারণ এখানে খেয়ে দিয়েই আমরা আবার ঘুরতে বেরিয়ে যাবো, আর সময় পাবো না রেডি হওয়ার, সেই জন্য কিন্তু একদম ফুল রেডি হয়েই বেরিয়েছি। আর চলে এসেছি হচ্ছে আমরা যেখানে প্রত্যেকবার দীঘায় আসলে অন্তত একদিন তো লাঞ্চ করেই থাকি, কারণ এখানকার খাবার দাবার আমাদের ভীষণ পছন্দের, হোটেল মামুনি, তো সেখানেই আর কি চলে এসেছি। আর ওদের অ্যাকোরিয়ামটা তো যখনই আসি তখনই ভালো লাগে, কারণ মাছগুলো এত বড় বড় দেখো আর এত সুন্দর, বেশ ভালো লাগে দেখতে। তো সেইটা দেখলাম, আর তারপরেই কিন্তু আমরা বসে পড়লাম হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে।
বলছি আপনার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা এই দোকানে তো অনেকবারই খেয়েছি, গতবারে খাওয়ার পরে চেয়ারটা ক্যান্সেল হয়েছিল খেতে খেতে, কিন্তু খাওয়া দাওয়া ভালো।
আমরা
আমাদের আজকে দীঘার শেষ দিন, খুব দুঃখের কারণ। আজকে নাকি শেষ দিন? না, দীঘার আজকে শেষ দিন, কালকে সকালেই আমাদের বেরিয়ে যেতে হবে। ওই জন্য আমাদের মনটা খুব খারাপ। আমরা চেয়েছিলাম দীঘায় আরেকটা দিন থাকতে, সবার সবার কাজবাজ রয়েছে দেখে আজকের দিনটা আমাদের একটা দিন আমাদের ক্যান্সেল করে দিয়ে একদিনের দিন করে আমাদের চলে যেতে হচ্ছে। কালকে আমরা তাজপুর থেকে আনন্দ করে তারপরে বাড়ি যাব। বাই।
এই যে এত সেজে গুজে এসেছেন কারণ?
আমরা এখান থেকে ঘুরতে যাবো, শুধু লিপস্টিকটা পরিনি, গাড়িতে উঠে খেয়ে দিয়ে লিপস্টিক
লিপস্টিক নিয়ে এসেছেন তো? বলছি আপনি লিপস্টিক, ও তুমি তুমি তো লিপস্টিক পরো না, পরবে? এই এই যে গ্ল্যামারে কিচ্ছু লাগে না, এই যে glamour, be natural beauty, natural beauty.
হ্যাঁ আমি দিয়েছি,
এটা কেমন লাগলো?
পারফেক্ট আছে বস, একদম ওকে। দেন
আর এই এই সমুদ্র থেকে এসে পুল,
সমুদ্র থেকে তো পুল এসে অসাধারণ।
হ্যাঁ একদম ফুল টু এনজয় হচ্ছে, কোনো দিকে ফাঁক ফাঁকি থাকছে না।
তুমি বলো কিরকম লাগলো?
চেষ্টা করবো যতটুকু ফাঁক আছে ফাঁক যাতে আর না থাকে, নো প্রবলেম।
তাহলে হয়ে গেল।
হ্যাঁ বাস চলো,
বাদ বাকি বাদ বাকি ডেসক্রিপশনটা ও দিয়ে দিচ্ছে।
বাস চলো, এইভাবে দেখতে থাকো, ভালো লাগছে, সুন্দর ঘুরলাম, ঘুরছি ফিরছি, মজা করছি। মনে তুমি কিছু বলো। এই যে
কিছু বলার নেই, ওভারঅল খুব ভালো এক্সপিরিয়েন্স।
ও।
আজকে আমাদের লাঞ্চে কী কী ছিল সেটা আগে বলে দিই। আজকে ছিল হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, তার সাথে ছিল আলু পটলের একটা তরকারি, তার সাথে কিন্তু ছিল হচ্ছে লাউয়ের ঘন্ট, আর যে যেটা খাবে, ধরো শুভ মাছ খেয়েছে তাই শুভ মাছ নিয়েছিল, কাতলা মাছ, আর আমরা খেয়েছিলাম চিকেন, আর আমাদের ছোট সদস্য যে
পকাই পকাই খেয়েছিল ডিম। তো যে যার মতন আর কি, সবাই সবার মতন আর কি খাবার আমরা অর্ডার করে দিয়েছিলাম, আর সেই মতনই খাবার দাবার সার্ভ হয়েছিল। এখানকার খাবার নিয়ে না আর আলাদা করে বলার কিছু নেই, এখানকার খাবার সবসময় আমাদের খুব ভালো লাগে, একদম বাড়ির মতন আর কি খাবার লাগে। সেই জন্য দীঘায় আসলে কিন্তু একবার আমাদের এই মামনিতে খেতেই হয়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু চলে এসেছি উদয়পুর বিচে। আর এখানে এসে যেটা সবথেকে বেশি ভালো লাগে এই কাজু কুলফি, এটা তো তোমরা অনেকেই জানো যে এটা বেশ ফেমাস এখানকার, খেতেও বেশ ভালো হয়। তো এখান থেকেই খাওয়া দাওয়ার পরে আর কি সবাই একটু কুলফি খাবে, সেই জন্যই আমরা এই দোকানে এসেছি। আর তোমরা যারা যারা এখনও ট্রাই করোনি এখান থেকে কিন্তু কুলফিটা ট্রাই করতে পারো, বেশ ভালো লাগে খেতে। এই যে কুলফিটা নিয়ে নিলাম, দেখো এরকম দেখতে হয় আর বেশ ভালোই খেতে। আর উদয়পুর বিচটায় না তোমরা তো এখন অনেকেই জেনে গেছো, বিচটা এখন আর সেরকম ভালো নেই, ফ্যামিলির সাথে যাওয়ার মতন বিচটা আর নেই, প্রচণ্ড নোংরা নোংরা টাইপের আর কি হয়ে গেছে বিচটা। সেই জন্য না আমরা আর দিনের বেলায় আসিনি, বিকেলবেলা একটু ঘুরতে এলাম। এখানে মেন ভালো লাগে কি বলো তো, একটুখানি ওই বাইক চড়া, বিচের ওখান থেকে স্কুটি চালানো, মেনলি ওগুলোর জন্যই আর কি আমরা এসেছি। আর এখানটা একটু বসে সমুদ্রের ধারে বসে একটু সময়ও কাটালাম। আর তারপরে শুভ আর রোহিত চলে গেছে ওখানে কোন বাইক নেবে স্কুটি নেবে সেগুলো সব কথাবার্তা বলতে। আর আমরা চারজন মিলে আর কি যাব, আমি, রোহিত, শুভ আর পকাই, চারজন মিলে আর কি আমরা এখানে বিচে আর কি বাইক বা স্কুটি এটা কিন্তু চালানোর মজাটাই আলাদা। আর আমার কিন্তু এটা ফার্স্ট টাইম, আমি আগে এখানে বাইকে চড়িনি, আমি মন্দারমণিতে চড়েছি শুভর সাথে বাইকে করে, কিন্তু এইখানে চালানো হয়নি, তো এইটা ফার্স্ট টাইম। কিন্তু বিশ্বাস করো খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। এইখানটা তো তবুও একটু মানুষজন রয়েছে, আর একটু আগে যখন এগিয়ে গেছি তখন কিন্তু কোনো মানুষজন নেই, তো ওখানে যেন প্রকৃতিটা আরও সুন্দর, মানে সমুদ্র, বাঁদিকে সমুদ্র আর এদিক দিয়ে আমরা বাইক নিয়ে স্কুটি নিয়ে যাচ্ছি, ভীষণ মজা হয়েছে। তো এই যে আমরা উঠে পড়েছি, ওরা দুজন স্কুটিতে, তারপরে আমরা এদিকে বাইকে, আর তারপরে চলে গেছি হচ্ছে একদম সুন্দর সময় কাটাতে। এটা কিন্তু আমার এই ট্রিপের মধ্যে বেস্ট টাইম আর কি, এটা আমার কেটেছে। আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানেই বেশ আমাদের অনেকটা সময় চলে গেল, বেশ মজা হয়েছে আর কি। এটা একদম নতুনত্ব এক্সপিরিয়েন্স আমার, বেশ ভালো লেগেছে। তো এই যে দেখো আমিও চলে এসেছি, এবার মানে উঠে পড়েছি বাইকে, আর ওদিকে ওরা দুজন স্কুটিতে। এখানে তো তাও একটু মানুষজন রয়েছে, আরও যতটা এগিয়েছি না মানুষজন আরও কম ছিল। আর ওই জায়গায় দাঁড়িয়ে ফটো তুলতেও বেশ ভালো লাগছিল, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার সাথে সমুদ্রটা, মানে বেশ এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
রোহিত টাকা তাহলে
কি
হালকা করে তাকাও। হ্যাঁ চালাচ্ছে। আসতে যা রোহিত, আরামসে।
এটাই শেখার না ঠিক জায়গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এটা শেখার ঠিক জায়গা।
হ্যাঁ
হ্যান্ডেলটার বাদিকে যাচ্ছে না, যাচ্ছে যাচ্ছে, ওই জায়গাটা একটু স্টিপ ছিল।
কেন বাদিকে যাবে না?
তারপরে কিন্তু চলে এসেছিলাম হচ্ছে সমুদ্রের বিচে। আর সন্ধেবেলাটা সমুদ্রের বিচের ধারে বসতে কার না ভালো লাগে বলো তো? সমুদ্রের সামনে বসে ঢেউগুলোকে দেখা আর ওই আওয়াজটা শোনা, এটা তো আমার খুবই প্রিয়। তোমাদের কার কার প্রিয় সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর আজকে আমরা মেনলি যাচ্ছি এই দীঘার থেকে সিহকের দিকে যেতে গেলে যে পার্কটা রয়েছে, বাচ্চাদের যে পার্কটা, ওখানে পকাইও ছিল, ও একটু যেতে চাইছিল ওখানে সব দোলনা টোলনা, বাচ্চারা যেটা হয় একটু দোলনা টোলনা চড়ার জন্য। কিন্তু গিয়ে দেখলাম পার্কটার অবস্থা কিন্তু বেশ নাজেহাল, সমস্ত দোলনাই প্রায় ভাঙাচোরা অবস্থাতেই রয়েছে, মেনটেনেন্স হয় না আর কি, যেটা দেখে বুঝলাম। এটা কিন্তু বাচ্চাদের খুব সুন্দর একটা জায়গা, বাচ্চাদের সময় কাটানোর মতন খুব সুন্দর জায়গা, কিন্তু কোনোটাই এখন আর দোলনাগুলো চড়ার মতন অবস্থায় নেই। যাই হোক, তারপর ওখান থেকে চলে এলাম, আমরা একটু বসলামও কিছুক্ষণ, বসে সবাই মিলে একটু আড্ডা দিয়ে চা টা খেয়ে তারপরে সন্ধেবেলা একটুখানি কিছু টিফিন করতে হবে, সেই জন্য কিন্তু আমরা টিফিনের ওখানে যাচ্ছি। আমাদের এখানেও কিন্তু আসলে আমরা এখান থেকে চাউমিন খেয়েই থাকি, কারণ এখানকার চাউমিনটা না বেশ ভালো করে।
আহা, পুরো ঘরোয়া চাউ।
তারপরে কিন্তু হোটেলে চলে এলাম। আজকে ডিনারে ছিল সাদা ভাত, ডাল, আলু পোস্ত আর ডিমের অমলেট। সারাদিন উল্টোপাল্টা অনেক কিছু খাওয়া হয়েছে, তাই রাতের ডিনারটা কিন্তু একদম সিম্পল। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা।